Hi viewers, welcome to my YouTube channel. আসসালামু আলাইকুম, আমি আশরাফুল আলম মিরাজ চলে এসে পড়েছি আপনাদের মাঝে নিউ একটি ব্লগ নিয়ে। তো চলুন আজকে কি একটি ব্লগ করব। আজকে আমাদের নদীর পাড়ে যাব, শীতলক্ষ্যা নদীর পাড়ে। আজকে আমাদের ওয়েদারটা 100-100। তো আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো সারাদিন থাকি, ফ্রি থাকি, ভিডিও ব্লগ বানানো হয় না। তো আজকে আমরা ব্লগ বানাবো। তো আজকে আমাদের সাথে আছে মিন্টু ভাই এবং জাহিদ ভাই। তো আজকে ওদেরকে নিয়ে আজকে সুন্দর একটা পরিবেশ আছে, আকাশটা পুরা 100-100। তো আজকে একটা সুন্দর ওয়েদার, তো রোমান্টিক একটা ভিডিও বানাইতে হইব। চলেন আপনারা আমাদের সাথে থাকুন, ওয়াও ওয়াও ভিডিও দিতে হইব। ভিউয়ার্স, এই যে আমরা চলে আসছি শীতলক্ষ্যা নদীর পাড়ে। তো আপনারা দেখুন কি মনোরম পরিবেশ, এবং এই যে শীতলক্ষ্যা নদীতে এরকম পিকনিক মাঝে মধ্যেই দেখা যায় সব সময়। আর বর্ষার সিজনে আপনার এই নদীর পানি অনেক উপরে উঠে পড়ে, তখন এই সিজনে মানে এরকম পিকনিক বোট সবাই একত্রিত হইয়া গ্রামের পরিবেশ এরকম ওরা গান বাজনা করে, তারপর নাচানাচি করে, অনেক সুন্দর মানে এই দৃশ্যগুলা দেখা যায়, মনোরম দৃশ্যগুলা দেখা যায়। তো শীতলক্ষ্যা নদীর পাড়ে আমাদের বাসা। তো আমরা মানে মাঝে মধ্যেই আমরা শীতলক্ষ্যা নদীর পাড়ে আইসা এখানে ফ্রি টাইম কাটাই এবং ভাইবাদাররা সবাই মিল্লা, বন্ধু বান্ধবরা মিল্লা এখানে আড্ডা দেই। এবং পাশেই আছে আমাদের ছোট একটা খেলার মাঠ। তো সেখানে আমরা অনেক সময় খেলাধুলা করি এবং আমাদের এলাকার কিছু ছোট ভাই আছে। আগে অনেক মাঠ ছিল খেলার, কিন্তু এখন আর নাই। তো এই জায়গাটা আছে, এখন এখানেই সবাই একটু মানে বিকাল টাইম ফ্রি টাইম খেলাধুলা করি। তো আমিও মাঝে মধ্যে খেলাধুলা করি। এখন মানে আজকে খেলাধুলা করি নাই, তো অন্য সময় করি, ওদের সাথে আমিও খেলাধুলা করি। তো আপনারা দেখতে থাকুন এবং সাইডের ভিউগুলা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন আমার সাথে সাইডের ভিউগুলা, আমাদের শীতলক্ষ্যা নদীর পাড়ের ভিউটা দেখে আসুন।
হ্যালো ভাই ব্রাদার, আজকে আপনাদের মাঝে আইসে আজেরা গল্প লয়া, বিশেষ করে আজেরা গল্প। বেশিরভাগ সময় আমগো যখন কাজ কাম না থাকে তখন আমরা এই আজাইরা ট্রিপ মারতে এই জায়গায় আসি। হ্যাঁ, আমাদের মাঝে কিছু লোক আছে যার ভিতরে আমার একটা ভাই ব্রাদার আছে। প্রায় সময় মন খারাপ থাকে। মন খারাপ থাকার মূল কারণ হচ্ছে যখন এই এলাকাতে উড়াল পাখি না আসে সে তখন উড়াল পাখির বিচি গনতে পারে না। তাই আপনাদের মাঝখানে তাদেরকে পরিচয় করে দিচ্ছি। ওই ল ব্যাটারিগুলির আগুন।
হ্যালো গাইস, আমি আশরাফুল ইসলাম মিরাজ।
এটা একেবারে একটা ফাউল ছেলে পেলে, ঠিক আছে। বেশিরভাগ সময় উড়াল পাখির বিচি গনতে গনতে তার মাথার চেঞ্জ এখন নদীর কিনারে চলে আসছে। আর বললাম না কিছু, যেহেতু ভাই ব্রাদার আপনারাই বুঝে নেন। আপনাদের মাঝে আজকে একটা নতুন গল্প শেয়ার করতে যাচ্ছি, বিশেষ করে আমার লাইফে ঘটে যাওয়া কিছু কাহিনী। একটা সময় যখন ছোট ছিলাম বেশিরভাগ সময় হাফ প্যান্ট পরতাম। ওই হাফ প্যান্ট পরার সময় আমার বালুর মাঠের ভিতরে গেছিলাম বল খেলতে। বল খেলতে যায়া আমার সাথে একটা করুণ কাহিনী ঘটে গেছিল ভাই ব্রাদার।
যাই দিয়ে জাঙ্গা নাই। কি ঘটেছে ভাই, কি ঘটেছে?
আমি বলতে চাই বিষয়টা বিশেষ করে শুধু আমার না, আমি যখন ওই বালুর মাঠের ভিতরে খেলতেছিলাম বালু নিয়ে, তখন আমার বিচির ভিতরে একটা লাল পিঁপড়ায় কামড় মারে। আমি ওটা নিয়ে দৌড়াইতে দৌড়াইতে গেছিলাম আমার নানুর কাছে।
ও মাই গড,
নানু বললো, দাদা এটা কিছু না, তুমি বড় হতে চলেছ। এমন একটা সেম কাহিনী একদিনকে সন্ধ্যাবেলা বৈশা বৈশা আমরা সবাই মিলে নদীর পাড়ে আড্ডা দিতেছিলাম। তখন আমার এই এক উড়াল পাখির বিচিগোনা ভাই ব্রাদার হুট করে একটা গল্প শেয়ার করলো। সে নাকি ছোটবেলায় স্কুলে যাওয়ার সময় সে বিশেষ করে প্যান্টের চেন লাগানোর সময় তার মেশিনটা লক হয়ে যায়। সে চিৎকার করতে থাকতো, এদিক সেদিক ছোটাছুটি করতে থাকলো। তার বাসার যেই গার্ডিয়ানরা আছে তারা এসে তার সেই মেশিন লক থেকে ছুটালো। বিষয়টা একটু হাস্যোজ্জ্বল ছিল, যদিও আমি জানি না তার এক্সপ্রেশনটা কেমন ছিল, কিন্তু এটা বাস্তব, অনেকের লাইফে এরকম ঘটে যায়। এই গল্পটা শুধু এই গল্পটারই থেকে যায়নি, আর অনেক কিছু ঘটেছিল সেই দিন। এই যে সেই লোক উড়াল পাখির বিচি গোনা, আপনাদের মাঝখানে একটা নতুন মানুষের সাথে পরিচয় করায় দিন। যদিও নতুন না, সে আপনাদের পূর্ব পরিচিত এবং তার চেহারা চিনা আপনাদের। তার কাছে পরিচয় করায় দেওয়ার জন্য আমরা নিয়ে যাচ্ছি, আপনারা আসুন আমার সাথে। তার সাথে একটা ঘটে যাওয়া করুণ কাহিনী। সে একজন ভাই ব্রাদার, ইভেন সে একজন ক্লোজ ফ্রেন্ড। ফ্রেন্ড হইলে কি হইবো, আমার বন্ধু গেছে নষ্ট হইয়া ভাই, আপনাদের মাঝে কি শেয়ার করবে রে, মাগিতে খাইছে। এই বেডি মানুষের পাল্লায় পড়ছে চেহারাটা নাইকা ভাই।
ভিউয়ার্স, আপনারা আমাদের ভিডিওটা তো লাস্ট পর্যন্ত দেখলেন। যারা দেখছেন আমাদের ভিডিওটা লাইক দিয়ে দিয়েন এবং সাবস্ক্রাইব করে দিয়েন চ্যানেলটা, এবং আমাদের পাশেই থাকেন।